সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমার ভিডিওর বিষয় হলো রসুন বীর্য ও যৌনশক্তি বৃদ্ধি কারক। যৌনশক্তি এমন একটি জিনিস যা প্রত্যেকটি পুরুষ বা নারীর ক্ষেত্রে অত্যাবশ্যকীয়। তাই কিভাবে এর বৃদ্ধি ঘটানো যায় তাই এই ভিডিওটি দেখলে আমরা অবশ্যই জানতে পারবো। আসুন দেখি আজকের এই ভিডিওটি। পুরুষের যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে আর এটি অতি সহজলভ্য সবজি। আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকারী। কোনো রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করে। এছাড়া যদি কোনো ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা মাত্রাতিরিক্ত হয়, যার অত্যাধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে, এমন ক্ষেত্রে রসুন বেশ কার্যকর ভূমিকা পালন করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিলিটার শুক্রাণুতে 20 মিলিয়নের কম স্পার্ম থাকলে যে কোনো পুরুষের অনুর্বর হতে পারেন। বাজে খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল, অনিয়ন্ত্রিত জীবন, ব্যায়ামে অনীহা প্রভৃতি কারণে দিন দিন অনুর্বরতা বাড়ছে। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা রসুন, কেননা সুস্থ স্পিন বা বীর্য তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। ব্যবহার প্রণালী: প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি খাওয়া ঘি এ ভেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবেও খাওয়া যায়। কাঁচা আমলকির রস 2 চা চামচ নিয়ে তার সঙ্গে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। সতর্কতা: যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক, কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে। তাছাড়া অতিরিক্ত রসুন শরীরে অ্যালার্জি ঘটাতে পারে। এসব ক্ষেত্রে অতিরিক্ত রসুন না খাওয়াই উত্তম। রসুন খাওয়ার পরে পাকস্থলীতে অস্বস্তি বোধ করলে রসুন খাওয়া বন্ধ রাখুন। শিশুকে দুগ্ধদানকারী মায়েদের রসুন না খাওয়াই ভালো, কারণ রসুন খাওয়ার ফলে তার মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকবেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে বলে মনে হয়, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। অন্যকে রসুনের ব্যবহার ও যৌবন শক্তি কীভাবে বৃদ্ধি করা যায় সেই সমস্ত জ্ঞান বাড়াতে সাহায্য করুন। সবাইকে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।